মাথায় রাখবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, তৃণমূলের কোন রকম কোনো স্থানীয় পদাধিকারী যদি আপনাদের সাথে কোনো রকম খারাপ আচরণ করে, ব্যবহার করে, আপনারা এক ডাকে অভিষেকে ফোন করে আমাকে জানাবেন, কিন্তু তাদের জন্য তৃণমূলের তরফ থেকে মুখ ফেরাবেন না। এটা পুরুলিয়ার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ। ট্রাফিক সিগন্যালে হাঁটতে গিয়ে দেখবেন তিনটে রঙের লাইট আছে, একটা লাল, একটা গেরুয়া বা কমলা, আর একটা হচ্ছে সবুজ। লাল মানে কি? দাঁড়িয়ে যাও, থমকে যাও। গেরুয়া বা কমলা মানে কি? ধীরে চলো, আস্তে চলো। আর সবুজ মানে এগিয়ে যাও। চৌত্রিশ বছর এই জেলা লাল ছিল, তারপর সবুজ হয়েছিল। উন্নয়নের বিজয় রথ ছুটছিল এই জেলায়। আবার উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়েছে বিজেপির জল্লাদগুলো মাথাচাড়া দিয়ে ওঠার ফলে। এদেরকে ঝেঁটিয়ে আমাদের বিদায় করতে হবে আগামী নির্বাচনে। আগামী নির্বাচন খালি তৃণমূলকে জেতানোর নির্বাচন নয়। আপনারা দেখবেন যারা সিপিএম করত, সিপিএম এর হাড়মাদরা খালি জার্সি বদলে এখন বিজেপির দলে নাম লিখিয়ে বিজেপির জল্লাদ হয়েছে। নতুন বোতলে পুরনো মদ। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য কি ভাষায় কথা বলে? কি ভাষায় কথা বলে? তাহলে আমরা যদি বাংলাদেশি হই, ওরাও তো বাংলাদেশি, হ্যাঁ কি না? আমি কি পড়বো, আমি কি খাবো, আমি কার সাথে কথা বলবো, আমি চিকেন প্যাটিস বিক্রি করব না চাউমিন বিক্রি করব না এগরোল বিক্রি করব, বিজেপির নেতারা দিল্লি থেকে বসে নিদান দেবে আমাকে? আগামীর ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। আর অন্যদিকে বিজেপি বাংলায় হেরেছে, আমি তো ধরলাম পুরুলিয়ায় জিতেছে। তা পুরুলিয়ার মানুষকেও যদি ঘর দিত, বাড়ি দিত, জল দিত, আমার আপত্তি ছিল না। এরা রিমোট কন্ট্রোলের মতো আপনাদের পরিচালিত করতে চায়। আর যেভাবে আমাদের নিপীড়িত করেছে বছরের পর বছর ধরে, আগামী দিন ব্যালট বক্সে দাঁড়িয়ে আপনাদের কিন্তু জবাবটা দিতে হবে। যাকে যখন ইচ্ছা এসআইআর এর নাম করে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। দশ বছর আগে কালো টাকা ধ্বংস হবে নোটবন্দির নাম করে একশো চল্লিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিল।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight Eight.
আমরা সবাই লাইনে দাঁড়ালাম, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো কালো টাকা ধ্বংস হয়েছে? হয়নি। বলেছিল পনেরো লক্ষ টাকা দেবো, কেউ পেয়েছেন? পাননি। জিএসটি করে বাংলার টাকা তুলে নিয়ে যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা হচ্ছে দু লক্ষ কোটি টাকা। আজকের দিনে দাঁড়িয়ে এই কাশীপুরের পাওনা, একটা বিধানসভার পাওনা ছশো আশি কোটি টাকা, মানবাজারের পাওনা ছশো আশি কোটি টাকা, পুরুলিয়ার পাওনা ছশো আশি কোটি টাকা, বলরামপুরের পাওনা ছশো আশি কোটি টাকা, বাঘমুন্ডির পাওনা ছশো আশি কোটি টাকা। এক একটা বিধানসভার পাওনা ছশো আশি কোটি টাকা। এই ছশো আশি কোটি টাকা যদি আমরা দিল্লি থেকে লড়াই করে ফেরত আনতে পারি, তাহলে কিভাবে আরো উন্নয়ন করতে পারবে আমাদের সরকার, আপনারা ভাবুন। আমরা বলেছিলাম একশো দিনের কাজ চালু করতে হবে, গরিব মানুষের টাকা তুমি আটকে রাখতে পারবে না। আইনত মামলা হয়েছে, সেই মামলা জেতা হয়েছে, মানুষ জিতেছে, বাংলার মানুষ মাথা নত করেনি। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মামলা করেছিল, পিটিশনার অন্য কেউ নয়, তৃণমূল নিজে মামলা করেছিল। আজকে জয় কার হলো? আমরা বলেছিলাম লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে লিস্ট বা যে তালিকা তৈরি করা হয়েছে সেটা প্রকাশ করতে হবে। আজকে সুপ্রিম কোর্ট বলেছে শুধু প্রকাশই নয়, পঞ্চায়েত ধরে ধরে সে তালিকা টাঙাতে হবে। তাহলে কার জয় হলো?